ক্যামেরা স্ক্রিনে যেই দুইটা এয়ার কুলার দেখতে পাচ্ছেন, অনেকেই ভাবতে পারেন এই এয়ার কুলার আমরা অনেক দেখেছি ভাই, এটা নতুন কি আছে? আসলে এয়ার কুলার আপনাদেরকে প্রচুর দেখিয়েছি, AC/DC এয়ার কুলারও দেখিয়েছি, তবে এত বড় সাইজের আজ পর্যন্ত দেখানো হয়নি।
পলি পলি যাতে বাতাসটা দেখাইতে পারে, চালু করে।
যে ভিডিওটা আজকে আপনারা দেখছেন, এই ভিডিওটা এই কারণেই স্পেশাল। আমরা বড় কুলার আজকে পর্যন্ত কখনো দেখতে পারিনি যেটার ভিতরে বিদ্যুৎ চলে গেলেও চলার ক্ষমতা রয়েছে। ঠিক এই পাশে যে কুলারটা দেখছেন ডিজনি ইটালি, এই কুলারটা কিন্তু আমরা আগে দেখেছি, যেটার দাম প্রায় আঠারো থেকে বিশ হাজার টাকা, বাট এই কুলারটা বিদ্যুৎ চলে গেলে চলে না।
এটা বক্সটা এসিডিসির বক্সটা লো না, এসিডিসির একটা বক্স।
ঠিক এর পাশেই যদি ডিজনি ইটালির নতুন এই প্রোডাক্টটা দেখেন, যেটা বিদ্যুৎ চলে গেলেও আপনাকে সুন্দর মতো কুলিং একটা ভাইব দিবে। আর এর পাশে আরও একটা সাইজ আছে, বিদ্যুৎ চলে গেলে এটাতেও আপনারা খুব সুন্দরভাবে ঠান্ডা বাতাস উপভোগ করতে পারবেন। পাশে আরেকটা মডেল আছে, এইটা অবশ্য কারেন্ট চলে গেলে চলবে না। এখন কথা হচ্ছে নতুন করে বোঝানোর কারণ কি ভাই, গরমের সময় যেই পরিমাণে লোডশেডিং হয়েছে, যদি তখন এই প্রোডাক্ট দুইটা থাকতো আজকে আমার ভিডিও করা লাগতো না। বাট এখন যেহেতু একটু ঠান্ডার মুহূর্ত, অনেকেই সামনের গরমের প্রস্তুতি নিতে চাচ্ছেন, এমনকি বিদ্যুৎ চলে গেলেও পরিবার নিয়ে স্বাচ্ছন্দ্যে থাকতে যাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিও, তাদের জন্য চমৎকার এই প্রোডাক্ট। আমাদের সাথে Sumaiya Traders তরফ থেকে থাকবেন শাহিন ভাই। শাহিন ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, বাসা ভাই ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। একটু দেরি হয়ে গেল ভাই, এত সুন্দর প্রোডাক্ট এতদিন পরে আসলো ভাই।
ভাই আসলে আমরা তো দোকানদারি করি আর এই প্রোডাক্টগুলো আমরা সেলও করি।
হ্যাঁ,
তো কাস্টমারের এতদিন চাহিদা ছিল যে আমরা যেমন আগে এইটা আসতো, হ্যাঁ কাস্টমার শুধু বলতো যে ভাই এই সাইজের বিগ সাইজের রিচার্জেবল এয়ার কুলার আছে কিনা, তবে খুব চাহিদা, এই পর্যন্ত আমরা কাউকে দিতে পারি নাই।
হুম হুম, খুব চাহিদা। হুম হুম,
কিন্তু দুই হাজার চব্বিশের আপডেট মানে যেটার বড় সাইজের এয়ার কুলারের মধ্যে এখন ডিজনি ইটালিয়ান কোম্পানি যেটা, ঠিক আছে, এটা নিয়ে আসছে যেটা আপনার রিচার্জেবল।
ওকে
অনেকের চাহিদা ছিল আমার এই সাইজের মধ্যে রিচার্জেবল প্রয়োজন, যেটা তিন সাইডে হানিকম হবে, ঠিক আছে। বর্তমানে তাদের স্বপ্নগুলো মূলত পুরা করা, ঠিক আছে, যে এই সাইজের বিগ সাইজের, ঠিক আছে, এয়ার কুলার ডিজনি কোম্পানির রিচার্জেবল করে নিয়ে আসছে।
ওকে, এটা খুব ভালো হয়েছে ভাই, খুবই ভালো হয়েছে, কারণ বড় মেশিনগুলাতে বাতাসটা একটু বেশি আসে।
ভাই আমি যদি এটার বাতাসটা একটু দেখেন আপনি, হ্যাঁ, আর এটা যদি আমি একটু আপনাদের দেখাই দিই বাতাসের ফ্লোটা কি, হ্যাঁ আমি এইটা যদি একটু দেখাই দিই, এটা দেখছেন আপনি বাতাসের ফ্লোটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এটা তফাৎটা যেমন এটা তো রিচার্জেবল করছে, অনেকে ভাবতে পারে ঠিক আছে এত বড় সাইজের এয়ার কুলার রিচার্জেবল করে নিয়ে আসছে, এইটা যে পরিমাণ বাতাস দিত, ঠিক আছে, যে পরিমাণ বাতাস আপনাকে সাপ্লাই দেয় এটা সেটা দেয় কিনা, এটা আপনি কিভাবে বুঝবেন?
ইয়েস, হ্যাঁ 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 হ্যাঁ,
এটার ফ্লোটা আপনি দেখছেন, এই যে পলিতে যে বললাম, আমি এইটার একটু ফ্লোটা একটু দেখাই দিই আপনাদের।
দেখলাম। হুম হুম
হ্যাঁ, যেমন এইটা আপনার অন করে দিব আমরা প্রথম, এটা অন করে দিলাম, এটা তিনটা স্পিড আছে, ঠিক আছে, তিনটা থ্রি স্পিড।
হুম হুম হুম, ওকে,
এখন এইটা যেভাবে চলতেছে, আমি যদি এটার ফ্লোটা দেখাই, দেখছেন সরাসরি কারেন্টে।
এটা ডিরেক্ট বিদ্যুতের লাইনে চলছে, আর ওইটা কারেন্ট ছাড়া চলতেছে।
আর বর্তমানে যেটা আছে এইটা হচ্ছে আপনার সরাসরি বিদ্যুৎ ছাড়া চলতেছে।
ওকে,
ওইটা আমি আপনাকে থ্রি স্পিড দেখালাম না, এইটার মধ্যে একটু দেখা দিই।
হুম,
এটাই যে অন করে দিলাম, এখান থ্রি থেকে শুরু, এটা কিন্তু এই দেখেন এই পর্যন্ত নাইন টেন ইলেভেন টুয়েলভ, মানে বারো, মানে স্পিড এটা কত থ্রি স্পিড, যেটা সরাসরি কারেন্টে চলে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আর যেটা রিচার্জেবল এটা হচ্ছে আপনার টোটাল বারো স্পিড
বারো স্পিড, যেটা হচ্ছে রিচার্জেবল, কারেন্ট ছাড়াও চলবে।
রিচার্জেবল, কারেন্ট ছাড়াও চলবে।
ওকে,
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই জিনিসটা যেটা আছে, আমরা বর্তমানে ভাই ওই যে একটা কথা বললেন না আপনি যে ভাই এখন তো ঠান্ডা চলে আসছে, ঠিক আছে, আপনার কাছে কি ঠান্ডা মনে হয়?
হুম, একটু ঠান্ডা, বৃষ্টি বাদল না, একটা বোমরা গরম গরম আছে, মানে পচা গরম, <laughs>
ভাই বিশ্বাস করুন, আমগো চেহারা আমগো চেহারা সুরত দেখছেন, এটা ঘামাচিতে লাল হয়ে গেছে। এই দেখেন, আপনার কাছে কি ঠান্ডা মনে হইতেছে?
পচা গরম।
এখনো গরম কম না।
ইয়াস,
আমি ওই দিন আমার মানে আড়াই হাজার এক জায়গায় ঘুরতে গেছি আমি গ্রামে, ওইখানে এখনো একবার কারেন্ট গেলে তিন ঘন্টা চার ঘন্টা খবর নাই।
হুম, এইটা কারেন্ট চলে গেলে কতক্ষণ ব্যাকআপ দিবে?
আর এখন যেটা নিয়ে আসছে, ঠিক আছে, এটা যদি আপনি বিদ্যুৎ নাও থাকে আপনাকে ফুল স্পিড, এই যে বারো স্পিড দেখালাম না, এটাতে তিন ঘন্টা সাপোর্ট দিবে, তিন ঘন্টা।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে,
অতএব একটা যদি তিন ঘন্টা আপনাকে ব্যাকআপ দেয়, ঠিক আছে, আপনার আর কিছু প্রয়োজন নাই।
কুলিংটা কাজ করবে, পানির মাধ্যমে যে কুলিংটা হয় সেটা বিদ্যুৎ চলে গেলে কাজ করবে কিনা?
আর এটা ভাই, এটা তো আসলে এরকম একটা জিনিস যে আমরা বর্তমানে বাসায় যারা ফ্যান ইউজ করি, ঠিক আছে, ওগুলো তো আমাদের ওয়েদারের সাথে মিলিয়ে আমাকে বাতাসটা দেয়।
হুম হুম হুম,
তবে এটার মধ্যে এক্সট্রা একটা ফ্যাসিলিটি দেওয়া আছে, আগে যেটা আসলো ওইটা তিনটা হানিকম, হানিকমটা যত বেশি হবে কুলিং সিস্টেমটা তত ভালো হবে।
হ্যাঁ, আশেপাশের আর্দ্রতাকে টেনে একটু ঠান্ডা বাতাসটা দিবে।
হ্যাঁ, এইটার হানিকমটা দেখায়, যেমন এই এক সাইডে হানিকম করছে, হ্যাঁ, এই এক সাইড আর এই এক সাইড, এটাও কিন্তু তিন সাইড হানিকম সেম।
হুম, ওকে, আচ্ছা,
আগে যেটা ইলেকট্রিক আসতো, ঠিক আছে, এটা যেমন তিনটা হানিকম আছে, একদম সেম করে এটাকে নিয়ে আসছে, এটার মধ্যে তিনটা হানিকম পাবেন।
হুম, আচ্ছা, এই পাশে আমি আরো কিছু জিনিস দেখলাম যেটা সাইডে দেয়া আছে সুইচ সিস্টেম, আর এই পাশে রিচার্জেবল প্লাগ। এইটা মনে হয় ভাই সোলার কিংবা আইপিএসও চলবে।
আমি এই অপশনগুলো একটু দেখা দিই।
হ্যাঁ,
যেমন এটা হচ্ছে আমি এখন যেটা চালাচ্ছি, এটা হচ্ছে সরাসরি আপনার এসিতে চালাচ্ছি, আর এসি।
হুম হুম, বিদ্যুৎ ছাড়া, ওকে, সরি এসিতে,
এখন এটা যদি দেই, ঠিক আছে, এখানে আমি এখন ডিসিতে চালাচ্ছি।
ডিসি মোডে চালাচ্ছি,
আর এটা চালানোর জন্য আপনাকে এখানে কিন্তু এই দেখেন বড় বিগ সাইজের একটা কেবল দিয়ে দিছে, হ্যাঁ, দূরত্ব কিন্তু অনেক,
কেবল দিয়ে দিছে। অবশ্যই এটা ভালো করছে, কারণ বেশি দূর না হইলে আবার মাল্টিপ্লাগ নিয়ে টানাটানি করা লাগে অনেক সময়।
মাল্টিপ্লাগ নিয়ে টানাটানি করা লাগে।
ওকে,
আর সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে এটা তো পানি দিলেই, যদি নর্মাল পানি দেন আপনি, ঠান্ডা পানি দেওয়ার দরকার নেই, ঠিক আছে, আপনি চাইলে বরফ না দিয়েও এটা চালাতে পারেন।
হুম হুম, ওকে, কিংবা উপরে এই যে আইস কিউব গুলো আছে এটা দিয়েও মানে ঠান্ডা করা যাবে।
এইটার মধ্যে আমি জাস্ট এটা পানি যদি দিয়ে দেন, নর্মাল পানি, ওইটাতে যে ঠান্ডাটা পাবেন, যদি মনে করেন তার চেয়ে বেশি ঠান্ডা আপনার দরকার আছে, তাহলে এইটার সাথে এই যে চারটা জেল প্যাড দিয়ে দিচ্ছে।
হুম, হ্যাঁ, ওকে, চারটা,
কয়টা? চারটা। আসলে যেগুলো ইলেকট্রিক ছিল ওইটার সাথে দুইটা ছিল ভাই, ঠিক আছে।
দুইটা ছিল, ইয়েস,
বর্তমান কাস্টমার কিন্তু বাড়তি পাইতেছে, ডাবল ডাবল পাইতেছে, ঠিক আছে, সবই ডাবল।
ওকে, সবই ডাবল।
এবং এটার লিটার ক্যাপাসিটি হচ্ছে এটা তিরিশ লিটার।
কত লিটার ভাই এটা? আচ্ছা,
আর এটার আরেকটা সাইজ আছে সেম, এই যে হ্যাঁ আমি দেখাই দিচ্ছি।
হুম রিমোটও আছে না?
এই যে এইটা হচ্ছে আপনার পঁচিশ লিটার, দুইটা সাইজ করছে ভাই।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, আর এইটার মধ্যে ওই যে নিচে দেখছেন আমি ককশিটের উপরে রাখছি, এটার মধ্যে কিন্তু চাকা দেয়া আছে।
হুম হুম, হুইল সিস্টেম আছে, এক রুম থেকে আর এক রুমে নিয়ে যান, যেটা আমরা এসির ক্ষেত্রে করতে পারি না।
হ্যাঁ, আপনি ইজি ভাবে নিতে পারবেন। জি জি। আর এটার মধ্যে নর্মাল পানিটা দিয়ে যদি তীব্র ঠান্ডা বা আরো ঠান্ডা প্রয়োজন হয়, এগুলোকে কষ্ট করে বরফ জমা এটার মধ্যে দিয়ে দিবেন, আপনাকে মোটামুটি ভালো কুলিং দিয়ে দিতে পারেন।
ওকে, কারো ক্যাপাসিটি থাকলে বরফের চাকাও দিয়ে দিতে পারেন, সমস্যা নাই। আচ্ছা, এবার ওয়ারেন্টি গ্যারান্টি আর প্রাইজিংটা জানতে চাচ্ছি ভাই।
ভাই এটা আসলে এটা যে ব্র্যান্ড, একটু আমি ব্র্যান্ড একটু আপনাকে যদি দেখা দিই, এটা কি লেখা আছে?
ডিজনি ইটালি খুবই পপুলার, খুবই পপুলার।
ডিজনি ইটালি, খুব পপুলার। মানে মেন হচ্ছে এই কোম্পানিটা অরিজিনাল ইটালিয়ান কোম্পানি, তবে এই প্রোডাক্ট কিন্তু ইটালি থেকে আসে না, এটা মূলত চায়না থেকেই আসে।
হুম, এটা ম্যানুফ্যাকচার চায়না। ওকে,
কিন্তু চায়না থেকে আসে, তারপরে এটার মধ্যে কোম্পানি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে কপার মোটর দিতেছে।
হুম হুম,
কপার মোটর আমি শুধু বলি নাই, একটু যদি দেখাই দিই। হুম, এই যে এখানে এটা হচ্ছে এই যে এটার বক্স ভাইয়া, এইটা ছোটটার।
ওকে, ছোটটার পঁচিশ লিটার,
হ্যাঁ, এটার মধ্যে কি কি ফ্যাসিলিটি গুলো আছে ডিটেলস এখানে লেখা,
আর এটা মাত্র নব্বই ওয়াট, তার মানে ডিরেক্ট লাইনে চালাইলেও বিদ্যুৎ বিল খুব একটা বেশি আসতেছে না।
বেশি আসে না ভাই।
ওকে,
একটা এয়ার কুলার নর্মালি যেটা সরাসরি কারেন্টে চলে দেড়শো ওয়াটের, ওইটার মধ্যে মাসে দুইশো টাকা বিল আসে না।
হুম হুম, আচ্ছা, এটা প্রথমবার নিয়ে কতক্ষণ চার্জ দিতে হবে?
এটা প্রথম অবস্থায় নিয়ে আপনি জাস্ট আট ঘন্টা চার্জ দিয়ে দিবেন, আট থেকে দশ ঘন্টা চার্জ দিয়ে দিলেন, এরপরে আপনি চালান।
ওকে,
এটা যদি ফুল বারোতে নিয়ে চালান, ঠিক আছে, বারো স্পিডে, তাহলে এটা আপনাকে ফুল স্পিডে তিন ঘন্টা সাপোর্ট দেবে।
হুম হুম,
আর যদি মিডিয়াম করে চালান তাহলে এটা সাত ঘন্টা সাপোর্ট দেবে।
ওকে, আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আর প্রাইসটা জানিয়ে দেন।
আর এটা সরাসরি কোম্পানি থেকে আমরা এটার জন্য মানে মেন হচ্ছে এয়ার কুলার মোটর ভাইয়া ভিতরে।
হুম,
হ্যাঁ, এই মোটরটা যদি দুই বছরের মধ্যে কেটে যায়, জ্বলে যায়, এটা কোম্পানি আপনাকে রিপ্লেস দিবে দুই বছর।
ওকে,
আর এটার জন্য পাঁচ বছর কোম্পানি থেকে সার্ভিস ওয়ারেন্টি থাকবে
প্রাইসটা কেমন পড়বে? তিরিশ লিটার কত, পঁচিশ লিটার কত?
ভাইয়া। এটা যদি তিরিশ লিটারটা দিই
বড় সাইজ, দামটা বেশি যেন না হয়, ছোটর ভেতরে হয়। ধরেন আপনি এসিডিসির দামেই, মানে এসির দামেই এসিডিসি দিয়ে দিলেন,
ভাই, আচ্ছা আমি তাহলে এইটা যখন প্রাইসটা বলি, তো এর আগে এইটার সম্বন্ধে তো মোটামুটি ধারণা সবার আছে।
এটা আমরা সবাই জানি, এটা মার্কেটে লাস্ট বিশ হাজারের আশপাশ বিক্রি হয়েছে।
আচ্ছা, এইটা যদি বিশ হাজারের আশপাশ বিক্রি হয় তাহলে এইটা তো এসিডিসি, তাই না?
হুম হুম,
এইটা কত হওয়া উচিত?
এইটা তো বেশি হওয়া উচিত, মানে আপনাদের ভাষ্য অনুযায়ী, তবে কাস্টমারের ভাষ্য অনুযায়ী জানেন কি একটু কমে দরকার, কিংবা ওই প্রাইসেই দরকার।
বেশি হওয়া উচিত না ভাইয়া? যখন গরম, যখন না, হ্যাঁ ওই প্রাইসে দরকার। যখন এটা কমে ছিল বা আমরা সেল করছি, যখন গরম ছিল তখন এইটা নর্মালি পঁচিশ হাজার ছাব্বিশ হাজারও সেল হয়, কিন্তু নর্মালি এটা আপনার বিশ থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত সেল হয় নর্মালি এটা।
হুম হুম হুম, ওকে, হুম,
তো আজকে কোম্পানি যেটা করছে, এটা বর্তমানে যদি কেউ নিতে চান, আমি এটার প্রাইসটা একটু বলে দিই।
হ্যাঁ, ওকে,
এই নন এসিডিসি যেটা আছে, এটা যদি বর্তমানে কেউ নিতে চান, এটা প্রাইস দিবেন অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা। আসলে Sumaiya Traders, আপনি যেখানে আসছেন এটা হচ্ছে Sumaiya Traders.
হ্যাঁ, ওকে, ডিজনি ইটালি ডিস্ট্রিবিউটর।
হ্যাঁ, আর Sumaiya Traders হচ্ছে মূলত হোলসেল দোকান, ঠিক আছে?
ওকে,
আর আমরা মূলত ডিজনি কোম্পানির ডিস্ট্রিবিউটর, ডিলার।
দেখেন হিসাবে আজকে এসি প্রোডাক্ট যেটা, এটাই পেতেছি পনেরো হাজার পাঁচশোতে, প্রচুর দাম কম।
সুবিধাই সুবিধা।
এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এবার রিচার্জেবলটা কিরকম?
আর আর এটা টাওয়ার একটা আছে তো ভাইয়া ডিজনি, এই টাওয়ারটা যদি কেউ নিতে চান, এটা সম্বন্ধে মোটামুটি মানুষের ভালো ধারণা আছে, ঠিক আছে, এটা আমরা অনেক সেল করছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি কেউ নেন, এটা প্রাইস দিতে হবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এবার আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট।
আর এইবার কাঙ্ক্ষিত প্রোডাক্ট, যেমন এটা দুইটা সাইজ করছে, তিরিশ লিটার।
হুম
এই তিরিশ লিটারটা যদি কেউ নিতে চান, ঠিক আছে, এটা বাংলাদেশের যে কোনো জায়গায় নেন, এটা আমরা প্রাইস রাখবো অনলি বিশ হাজার পাঁচশো, অনলি বিশ হাজার পাঁচশো, যেটা তিন সাইডে হানিকম পাবেন, ঠিক আছে, এবং আপনার হ্যাঁ বারোটা স্পিড পাবেন, একটা না বিদ্যুৎ ছাড়া তিন ঘন্টা চলবে, ঠিক আছে।
হুম বিশ হাজার পাঁচশোতে তিরিশ লিটার। ওকে, আচ্ছা, আর এই পঁচিশ লিটারটা?
এরপরে আছে পঁচিশ লিটার, এটা যারা নেবেন, এটা এমনিতে আমরা সেল করতেছি খুচরো বাজারে, বিশ্বাস করবেন ভাই, যদি ওই গরমের সময় এটা পাইতাম তাইলে এইটা বেচা যেত অন্তত পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার,
হুম হুম না ভাই, এই চান্স নিয়েন না, এখন আমাদের কমাই টমাই বলে দেন।
বিশ্বাস করেন। কিন্তু এখন যারা নিবে তাদের জন্য ফ্যাসিলিটি, এই যে যেই গরম পড়ছে, এই গরমে এইভাবে পেরেশানি না নিয়ে এটা নিয়ে যান, এটার দাম দিবেন অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, অর্ডার করবো কিভাবে?
এখানে আমাদের তিনটা নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের TNT নাম্বার আর দুইটা মোবাইল নাম্বার দেওয়া আছে।
হুম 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 হুম
আপনি যে কোনো নাম্বারে, ঠিক আছে, এই WhatsApp টা সেভ করে নেবেন, এই নাম্বারে আমাকে ফোন দিবেন, দুই হাজার টাকা বিকাশ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা ওইখানে ডেলিভারি দিয়ে দিব সরাসরি।
হুম সরাসরি আসতে চাইলে Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নম্বর চার, একশো উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, Sumaiya Traders চলে আসবেন, এক্সক্লুসিভ এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।